হাওড়ার বাঁকড়ার কারখানায় ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। আজ সকাল 8টা নাগাদ হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া ঝিলপাড়ায় চটের বস্তা তৈরির কারখানায় আগুন লাগে। ঠিক যে সময় কাজে ব্যস্ত ছিলেন শ্রমিকরা, সেই মুহূর্তেই হঠাৎ কারখানাটিতে আগুন লাগে। গোটা কারখানায় প্রচুর পরিমাণে চটের বস্তা মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং দাউ দাউ করে জ্বলতে থাকে কারখানার বেশিরভাগ অংশ। কালো ধোঁয়ায় আকাশ ছেয়ে যায়। এলাকাটি ঘনবসতিপূর্ণ হওয়ায় হঠাৎ এই অগ্নিকাণ্ডের ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। প্রথমে স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় দমকল বাহিনী এবং পুলিশকে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ঠিক কী কারণে হঠাৎ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তা এখনো স্পষ্ট নয়।
কে বাগড়া ওসি সাহেব ফোন করলেন এই মতো অবস্থায় আলমপুরে যে স্যার, এরকম এই বাগড়ার ঝিলখানাতে একটা জুট মিলে ফায়ার হয়েছে, এই মতো অবস্থা, আপনি একটু কাইন্ডলি তাড়াতাড়ি আসুন। এই মতো অবস্থা আমি এসে আমার তিনটে গাড়ি দিয়ে আগুনকে কন্ট্রোল করে দিয়েছি। এ মতো অবস্থায় আমার কাজ এখন চলছে, যত সম্ভব আমি তাড়াতাড়ি কাজটাকে শেষ করব। কী করে লাগলো সেটা আমি ঠিক বলতে পারবো না। তা আমি এসে দেখলাম যে বিরাট ভয়াবহ আগুন, সেই আগুনকে আমি যে তাড়াতাড়ি কন্ট্রোল করতে পেরেছি, এটাই আমার পক্ষে। না না, কোনো ক্যাজুয়ালিটি নেই, কোনো কিছু নেই।
প্রাথমিক অনুমান কি হচ্ছে? শর্ট সার্কিট নাকি কিছু?
আনুমানিক কিছু আমি বলতে পারবো না। তা ফায়ার হয়েছে, আমি এলাম, এসে আগুন নিয়ন্ত্রণ।
পরিমাণ কিরকম ছিল?
আগুনের পরিমাণ ভয়াবহ ছিল, কিন্তু এখন নন কন্ট্রোল।
মেশিনটাকে প্রথমে চালু করেছে, চালু করার পরে ফের একটা হালকা করে আগুন দিয়েছে, ওরা নিজে নিজে তারপরে ফের নিভে দিয়েছে, তারপর ফের হু হু করে আগুন লেগে গেছে। সব এবার মাল ফাল বার করতে লাগলো।
এটা কিসের কারখানা?
একটা বস্তা কারখানা আছে, নতুন বস্তা তৈরি হয়ে হাটে যেত।
এটা সকালবেলা কি কাজ করছিল?
আর কাজ করতে যেত, কাজ করতে লোক এসেছিল।
কাজ করতে লোক এসেছিল?
তারপর মেশিনটা চালু করেছে, একটা ফ্ল্যাশ হয়েছে, ফ্ল্যাশ হওয়ার পরে আগুনটা ধরেছে। এখানে 100 জনের উপরেই কাজ করতো।